আসসালামু আলাইকুম, welcome করছি লিজাজ কিচেন থেকে নতুন একটা রেসিপি দেখার জন্য। এই রেসিপিটা কম বেশি সবাই পছন্দ করবেন। এই গরমে খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। মজাদার আম দুধের pudding recipe. এই আমের সিজনে কম বেশি সবাই বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে থাকেন। আমিও আপনাদের সাথে আজ আম দুধের পুডিং তৈরি করে শেয়ার করলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও যদি আমার চ্যানেলে পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে আমি দুটা পাকা আম নিয়েছি। এখন আমগুলার খোসা ছাড়িয়ে নিব। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি আমগুলার। খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরা করে কেটে ব্লেন্ড করে নেব। এই তো আমি দুইটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে ছোট ছোট টুকরা করে নেব। এখন আমি কেটে নিচ্ছি। এভাবে আমি ছোট ছোট সাইজ করে টুকরা করব। এ তো আমি সবগুলা কেটে রেডি করে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আমি একটা ব্লেন্ডার জগে ঢেলে নিচ্ছি। আমি এখন ব্লেন্ড করে নেব এগুলা। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি আমগুলা। ব্লেন্ড করার পরে আমি একটা পাতিলে ঢেলে নিচ্ছি। আমগুলা প্রচুর পরিমাপে মিষ্টি, ওই জন্য আমি চিনি ব্যবহার করি নাই। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। এই যে কেমন ঘনত্ব হয়েছে দেখেন, এমনি ঘনত্ব আম, আমের রসগুলা, ওই জন্য আমি অন্য কিছু ইউজ করি নাই, শুধু জেলিটিন পাউডার ইউজ করেছি। আমি এখানে দেড় চামচ জেলিটিন পাউডার ব্যবহার করব। আপনারা চাইলে এখানে চিনি বা গুঁড়া দুধ ইউজ করতে পারেন। আমি এগুলো করি নাই, কারণ আমগুলা প্রচুর পরিমাপে মিষ্টি ছিল আর আমরা এমনিতে বেশি মিষ্টি পছন্দ করি না। আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে জেলিটিন পাউডার আমি চুলায় বসিয়ে দেব। এই তো চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করে নেড়ে নিচ্ছি। এটা অনবরত নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। এভাবে করে আমি কয়েকবার জাল করে নামিয়ে নেব। আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এই তো ভালো করে ফুটে উঠেছে। আমি এভাবে ভালো করে নেড়ে জাল করে নেব। এখন চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো হিটে রাখতে হবে। এই যে দেখেন ঘনত্ব তো আগেই ঘন ছিল আমগুলা, আর এমনিও এখন জাল করার পরে আরও ঘন হয়ে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এ তো ঠান্ডা, কিছু ঠান্ডা হওয়ার পরে আমি এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এই তো একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে প্রায় পাঁচ সাত ঘন্টার জন্য রেখে দেব। এ তো কিছুক্ষণ মানে পাঁচ সাত ঘন্টা পরে আমি নামিয়ে নিয়ে আসছি। বসে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। দেখেন জেলি তৈরি করা হয়ে গেছে আমের। এভাবে করে ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি। এই যে দেখেন এগুলা তুলে নিয়ে তুলে রেখেছি। এখন আমি আরেক একটা হাঁড়িতে দেড় গ্লাস দুধ নিয়েছি, প্রায় আধা কেজির মতো, আধা কেজির থেকে একটু কম হবে, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এখানে আমি এক চামচ আগার যে জেলিটিন পাউডার দিয়েছি, আপনারা যারা আগার আগার পাউডার বলেন ওইটাই। আর এখানে তিন চামচের মতো আমি চিনি ব্যবহার করেছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। কয়েকবার জাল করে ফুটিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কয়েকবার জাল করে নেব। বেশি জাল করতে হবে না, চার পাঁচবার জাল এভাবে ফুটিয়ে নিলেই হবে। এভাবে করে আমি ফুটিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমি ওই যে আম amer pudding তৈরি করছি, যে জেলি তৈরি করছি, ওইগুলো ছোটো টুকরা করে কেটে একটা বক্সে নিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আবার পাঁচ সাত ঘন্টার জন্য। এই যে দেখেন আমি এভাবে সেট করে দিয়েছি, এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দেখেন পাঁচ সাত ঘন্টা পরে আবার ফিরে আসলাম, রেডি হয়ে গেল আম দুধের পুডিং। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। দেখেন এভাবে আমি ঢেলে নেব পুডিংটা। এই যে তুলে নিচ্ছি, একবারে বক্সের শেপে তৈরি হয়ে গেল আম দুধের পুডিংটা। খুব মজাদার হয়েছিল। এভাবে আপনারা, এখন তো আমের সিজন, সবাই ঘরে ঘরে আম আছে, পাকা আম, আপনারা এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা লাগে। এখন আমি পুডিংটা কেটে নিচ্ছি। আমার কথায় যদি ভুল হয়ে থাকে কিছু, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন, ওই জন্য কথা একটু আগোছানো হতে পারে। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এইভাবে এই আম দুধের পুডিংটা তৈরি করে দেখবেন, খেতে অনেক মজা লাগে, অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে।